আমি এই যে এসিআই গাড়ি চালাই, অন্য সব গাড়ি থেকে আশা করি এসিআই গাড়ি খুব মজবুত বা খুব সুন্দর, চালাতেও খুব মজা, কোনো সমস্যা নাই। গাড়িগুলো খুব হার্ডি। অন্য অন্য গাড়ির যে জাহাজ চ্যাসিসগুলো ভেঙে পড়ে যায়, সাইপিনেরও ভেঙে পড়ে যায়, আমি নিজেই একদিন পড়ে গেছি, কিন্তু গাড়িগুলো ওরকম কোনো ডিস্টার্ব নাই বা ফাইটে যাওয়া ভেঙে যাওয়ার ভয় নাই।
কোন জায়গাটায় ফাটে একটু দেখায়।
এই যে এই জায়গা থেকে ফাটে, এই যে এইখান থেকে ফাটে যায়, যে এইখান থেকে।
এটা কিসের ফাটে?
এতে জাহাজ চ্যাসিসটা এমনি একাধি ফাটে যায়।
এসিআই কি ফাটে নাকি?
না না, এসের ফাটে না, এসের ফাটে না, সাইপেনে ফাটে যায়, সাইপেন ডলফিন এগুলো ফাটে যায়।
এটা কি সাইফিনের? আচ্ছা, সাইফিনের তুলনায় এসিআই এর কোন কোন জিনিসগুলো ভালো লাগতেছে আপনার?
সবগুলোই হার্ডি, সবগুলোই মজবুত, পুরা গাড়িটাই।
আচ্ছা আচ্ছা। ও, গাড়িটায় স্পিড?
স্পিড অন্য অন্য গাড়ি থেকে একশো গুণ বেশি আছে,
আচ্ছা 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 আচ্ছা
চলার গতি লাস্টিং সব দিক দিয়ে।
আচ্ছা, এই গাড়িটা কিনছেন কতদিন হলো আপনি?
গাড়িটা হয়তো মনে হয় চার পাঁচ মাস মতো হয়েছে।
আচ্ছা, বুঝতে পারছি। এখন এটা কি চালা চাষ করতেছেন বর্তমানে? এটা এটার নাম কি যেটার সঙ্গে?
পেঁয়াজের জমি চাষ করতেছি। এটার নাম সিডর, মানে লোটার বলে আমার এদিক, কিন্তু এটা অরিজিনাল নাম তো সিডর।
সিডার। আচ্ছা, সিডারে কতগুলো ফাল লাগানো আছে?
আটচল্লিশটা ফাল লাগানো আছে, আটচল্লিশটাই ফালের কো আটচল্লিশটাই লাগানো আছে।
আটচল্লিশ। ও আচ্ছা, এটা দিয়ে লোড ক্যাপাসিটি খুব ভালো, মাটি ফিনিশিং অনেক ভালো।
হ্যাঁ, লোড ক্যাপাসিটি খুব ভালো। হ্যাঁ, একবারে ফিনিশিং।
আচ্ছা, এখন আপনার কাছে যদি কেউ পাওয়ার টিলার যদি বলে যে আমি একটা পাওয়ার টিলার কিনবো, তাহলে আপনি কোন পাওয়ার টিলারটা সাজেস্ট করবেন?
আমি আমি এসিআই কোম্পানির পাওয়ার টিলারই ইনভেস্ট করবো।
এই প্রোগ্রামটা যে করলেন, এই
ও,
কেউ যদি আমাকে বলে আমি বলবো এসিআই কোম্পানির গাড়ি নিতে।
প্রোগ্রামটা করলেন, জানালেন না। কালকে সন্ধ্যা সন্ধ্যা সন্ধ্যার সময় বললেন যে এটা করবে,
ঠিক আছে ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
এইগুলো।